যাকাত যখন আপনি দিয়ে দিবেন তখন আপনার ওই যে আড়াই লক্ষ টাকা আপনি দিয়ে দিয়েছেন, এই আড়াই লক্ষ টাকা আপনার বাকি সম্পদকে কি করে দিবেন? পবিত্র করে দিবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। সেই জন্য যাকাতের আরেক নাম হচ্ছে কি? আত-তাহারাতুন বা পবিত্র। অর্থাৎ যাকাতের সম্পদগুলো, যে মালগুলো যে যাকাত এসেছে এটা যদি দিয়ে দেন, আপনার বাকি যে সম্পদগুলো রয়েছে সব সম্পদকে এই যাকাতের মালগুলো কি করে দিবেন? পবিত্র করে দিবেন। সুতরাং যাকাত বৃদ্ধি পাওয়া, পবিত্রতা হওয়া, তাজকিয়া অর্জন করা, পরিশুদ্ধি অর্জন করা, মানে যাকাত দিয়ে দিলে আপনার অন্তরটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কি করে দিবেন? পরিশুদ্ধ করে দিবেন। কেননা আপনার সম্পদের প্রতি মোহ থাকবে, সম্পদের প্রতি কি থাকে? মোহ থাকবে। আপনি এক কোটি টাকা থেকে আড়াই লক্ষ টাকা দিয়ে দেওয়া এটা চারটিখানি বিষয় নয়, এটা কিন্তু আপনার সম্পদ নয়, এটা গরিবদের হক, আল্লাহর হক, আল্লাহর টাকা, আমার আপনার সম্পদ নয়, এটা দিয়ে দিতে হবে। কিন্তু দিয়ে দিলে যতক্ষণ পর্যন্ত আপনি দিব না ততক্ষণ পর্যন্ত আমার অন্তরের মধ্যে কি রইবে? একটা অন্ধকার বিরাজ করবে, অন্ধকার থেকে যাবে একটা সংকীর্ণতা, কৃপণতা, বখালতা একটা বিরাজ করবে। যে মাত্র না আপনি এই সম্পদ দিয়ে দিব, আমার জাকাতের সম্পদটা দিয়ে দিলাম, মালটা দিয়ে দিলাম, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার অন্তরকে সকিনা দ্বারা, প্রশান্তি দ্বারা, তাজকিয়া দ্বারা আমার অন্তরকে আপনার অন্তরকে শান্তি করে দিবেন, পরিশুদ্ধ করে দিবেন। উচ্চ আওয়াজ দিবেন আলহামদুলিল্লাহ। সেই জন্য জাকাতের আর এক অর্থ হচ্ছে আর তাজকিয়া, পরিশুদ্ধ, পরিশুদ্ধতা কি করা, অর্জন করা। উচ্চ আওয়াজ দিবেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে শাব্দিক অর্থ। এই যে আমরা জাকাত, ওলামায়ে কেরামরা রমজান মুবারক আছে জাকাতের ওয়াজ করেন, আপনারা টিভির মধ্যে দেখবেন জাকাত দেওয়ার জন্য। এই জাকাতে আমরা ওলামায়ে কেরামরা বলেন এটা কি কোরআন হাদিস ভিত্তিক নাকি, এটা কোরআনের মধ্যে আছে কি, হাদিসের মধ্যে আছে কি, ইজমার মধ্যে আছে কি, কিয়াসের মধ্যে আছে কি, সেটা একটু আমরা জানবো। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কোরআনের অসংখ্য জায়গার মধ্যে কি বলেছেন? জাকাতের কথা বলেছেন। যেখানে নামাজের কথা বলেছেন সেখানে জাকাতের কথা বলেছেন। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যেখানে আল্লাহ নামাজের কথা বলেছেন, তাহলে কতটুকু গুরুত্ব থাকলে একটা বিষয় আল্লাহ এই কথা, নামাজ, যে নামাজ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজে, যে নামাজ সর্বপ্রথম হিসাব নেওয়া হবে এই নামাজের পাশাপাশি আল্লাহ জাকাতের কথা রেখেছেন। তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে ইরশাদ ফরমাচ্ছেন ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সূরা বাকারার তিয়াল্লিশ নং আয়াতের মধ্যে, এবং অন্য আয়াতের মধ্যে সূরা তওবার একশত তিন নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। আল্লাহ বলছেন হে রাসূল, আপনি উম্মতের থেকে, আপনার উম্মতের থেকে যাকাত গ্রহণ করুন। খুয মিন আমওয়ালি সাদাকাতান, এখানে সাদাকাতান আর যাকাতান, সাদাকাতান এখানে সাদাকা মানে যাকাত, যাকাতের আরেকটা অর্থ হচ্ছে সাদাকা, সদকা মানে দান, সদকা যেটা করি এটারই এটা দান সদকা। তাহলে আল্লাহ রসুলকে বলছেন খুয, হে রাসূল আপনি গ্রহণ করুন, মিন আমওয়ালিহিম সাদাকা, তাদের সম্পদ থেকে আপনি সাদাকা গ্রহণ করুন, অর্থাৎ যাকাত গ্রহণ করুন। তাহলে এই সম্পদ তাদেরকে কি করবে? পবিত্র করবে, ওয়া তুযাক্কিহিম, এবং তাদেরকে পরিশুদ্ধ করবেন। তাহলে এই কোরআনের এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি যাকাতের আর এক অর্থ কি? পবিত্রতা অর্জন করা এবং তাজকিয়া, পরিশুদ্ধ অর্জন করা। একজন মানুষের অন্তর পরিশুদ্ধ হওয়ার জন্য, পরিপূর্ণ যদি অন্তর পরিশুদ্ধ করতে চায়, সে যদি সম্পদের মালিক হয়, যাকাতের সম্পদের মালিক হয়, তাকে অবশ্যই যাকাত দান করতে হবে। উচ্চ আওয়াজ দিব আলহামদুলিল্লাহ। এখন আমরা দেখবো এরকম অনেক আয়াত, আমি সংক্ষেপের জন্য অনেক আয়াত, বেশি আয়াত বলছি না, এরকম অনেক আয়াত রয়েছে কোরআন কোরআন মাজিদের মধ্যে, অসংখ্য সূরার মধ্যে যাকাতের কথা এসেছে। আমি দুই একটা বলতেছি সময় সংক্ষেপের কারণে। একবার দেখবো হাদিসের মধ্যে আছে কিনা, হাদিসের মধ্যে আছে কিনা আমরা এখন দেখবো। বুখারী শরীফের আট নং হাদিস, এটা আপনারা যারা বাংলা আছে বুখারী খুলে দেখতে পারেন, সমস্যা নাই। আট নং হাদিস এবং বাংলা কোরআন বুখারী শরীফ হাদিস শরীফের অ্যাপসও রয়েছে, এখানেও দেখতে পারেন। কি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের স্তম্ভ, ইসলামের ব্যানা, ইসলামের ভিত্তি পাঁচটা বিষয়ের উপর দাঁড়িয়ে রয়েছে। ইসলাম নামক বিল্ডিং, ইসলাম নামক ওই প্রাসাদটি পাঁচটি ভিত্তির উপর দাঁড়িয়েছে। এর মধ্যে প্রথম ভিত্তি হচ্ছে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। প্রথম বিশ্বাস হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কেউ নাই, এই বিশ্বাস করা, এই ঈমান আনা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আপনি যতক্ষণ পর্যন্ত আপনি যাকাত দেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, কোনো সমস্যা নাই। আপনি যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহর রাসূল, এই কথা বিশ্বাস করবেন না, ঈমান আনবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারবেন না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে ইসলামের প্রথম স্তম্ভ কি? আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো প্রভু নেই, কোনো রিজিকদাতা নেই, হায়াতদাতা নেই, মৌতদাতা নেই, এই কথা বিশ্বাস করা, এটা হচ্ছে ইসলামের প্রথম স্তম্ভ, এটা বিশ্বাস করতে হবে। এরপর কি? ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, দ্বিতীয় স্তম্ভ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, না এটা প্রথম স্তম্ভের সাথে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এটা প্রথম স্তম্ভ, এটা বিশ্বাস করতে হবে। এর মধ্যে যদি কোনো কিঞ্চিত পরিমাণও আপনার আমার সন্দেহ থাকে, তাহলে আমরা যতই নামাজ পড়তে পড়তে কপালকে